এই চারটা টপিক যদি তোমরা সুন্দরভাবে অনুশীলন করতে পারো, আজকে থেকেই যদি অনুশীলন করো, তুমি অবশ্যই ভালো করবে। আমি আবারও বলতেছি, যারা একবারে মোস্ট স্ট্যান্ডার্ড স্টুডেন্ট তাদের জন্য ভিডিওটা নয়, তোমরা এখনই ভিডিওটা অফ করে চলে যাও, তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ দাও। কিন্তু আমি তাদেরকে বলতেছি যারা এখনো তোমরা দ্বিধাদ্বন্দ্বে আছো, আমি পাস করবো না ফেল করবো, ফিজিক্স তো আমার এখনো শেষ হয় নাই, ইংলিশে আমি ফেল করতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা কি ভেবে দেখেছো সময় কিন্তু tick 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 করে ছাব্বিশে জুনের দিকে আগাচ্ছে। তুমি কি ছাব্বিশে জুন তোমার ফাইনাল শেষ বোর্ড ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে, তুমি কি তার জন্য প্রস্তুত? আমি আগে ভিডিও শুরু করার আগেই বলতেছি, তুমি যদি টপ ক্লাস স্টুডেন্ট হয়ে থাকো এই ভিডিওটা তোমার জন্য নয়। যারা এখনো ভাবতেছো যে আমি আর এখনো প্রিপারেশন নিইনি, দুই তিনটা অধ্যায় ভালো করে হয়েছে, পাঁচটা অধ্যায় হয়েছে, এখনো চারটা বাকি, ইংরেজি গ্রামারই তো শেষ হয় নাই, আইসিটিতে ফেল করবো না পাস করবো, এগুলো নিয়ে দোটানায় আসো, ভিডিওটা তাদের জন্য। আমি আবারও বলতেছি, যারা একবারে মোস্ট স্ট্যান্ডার্ড স্টুডেন্ট তাদের জন্য ভিডিওটা নয়, তোমরা এখনই ভিডিওটা অফ করে চলে যাও, তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ দাও। কিন্তু আমি তাদেরকে বলতেছি যারা এখনো তোমরা দ্বিধাদ্বন্দ্বে আছো, আমি পাস করবো না ফেল করবো, ফিজিক্স তো আমার এখনো শেষ হয় নাই, ইংলিশে আমি ফেল করতে পারি, আইসিটিতে ম্যাথ কিভাবে করব, বুঝতে পেরেছো? তাদের জন্য ভিডিওটি। শেষ তিরিশ দিন তোমাদের জন্য অনেক ক্রুশিয়াল। এই তিরিশ দিন যদি তোমরা গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, এটাও তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। আমি অনেক স্টুডেন্টসদের দেখেছি, আমি নিজে পড়িয়েছি, নিজে দেখেছি অনেক স্টুডেন্টসদের যারা এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছে, এখন ইন্টারমিডিয়েটে এসে পাস মার্ক খুঁজতেছে, পাস মার্ক, আমার পাস করা দরকার, বুঝতে পারছো? সো ভিডিওটি তোমাদের জন্য। শেষ তিরিশ দিন, শেষ তিরিশ দিন হলো কিভাবে তুমি ভালো করে একটা প্রস্তুতি নিতে পারলে তুমি পরীক্ষায় ভালো করবে, পরীক্ষাটা ওভারকাম করতে পারবা, এটার একটা গোছানো প্রস্তুতি তুমি নিতে পারবা আমার গাইডলাইন যদি অক্ষরে অক্ষরে ফলো করো, বুঝতে পেরেছো? অক্ষরে অক্ষরে একটা মানে ক্লিপও তোমাকে অ্যাভয়েড করা যাবে না, সব অক্ষরে অক্ষরে ফলো করো, আজকে থেকে শুরু করে দাও, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। আদারওয়াইজ গো টু হেল, বুঝতে পারছো? গোল্লায় চলে যাওয়া। ভাবো শেষ তিরিশ দিন, তাহলে তিরিশ দিন তোমাকে পনেরো ঘন্টা করে পড়াশোনা করতে হবে, চব্বিশ ঘন্টা থেকে পনেরো, চব্বিশ ঘন্টা থেকে পনেরো ঘন্টা, বুঝতে পারছো? নয় ঘন্টা, নয় ঘন্টা আদার্স কাজে ব্যয় করো, পনেরো ঘন্টা করে পড়াশোনা করতেই হবে তোমাকে। কত ঘন্টা হয় টোটাল? চারশো পঞ্চাশ ঘন্টা। এই পনেরো ঘন্টা প্রতিদিন যে পনেরো ঘন্টা করে পড়বা, কিভাবে পড়বা? প্রথমতই তোমাকে কি করতে হবে? প্রথমতই গভীর রিভিশন পরিকল্পনা তৈরি করো, যে পরিকল্পনার মধ্যে থাকবে সব থেকে মোস্ট একটা অধ্যায় নাও, মনে করো প্রথম অধ্যায় নিয়েছো, প্রথম অধ্যায়ে দশটা টপিকস আছে, দশটা টপিকস ইম্পর্টেন্ট নয়। আমি আবারও বলছি, বেসিক থেকে পড়ার সময় এখন নয়। তুমি যদি ভালো করতে চাও মোস্ট ইম্পর্টেন্ট দশটা টপিকস নাও, দশটা টপিকসের মধ্যে দেখো কোন টপিকসগুলো বেশি বেশি বোর্ডে এসেছে, কোনটা বেশি বেশি বোর্ডে এসেছে সেইটা তুমি রিভিশন করো, সেইটা রিভিশনে রাখো। আমার কথা বুঝতে পারছো? মোট মানে একটা অধ্যায়ে দশটা টপিকস আছে, দশটা থেকে তুমি পাঁচটা টপিক সিলেক্ট করো, আমি এই পাঁচটা পড়বো, এত ভালো করে পড়বো, এখান থেকে যদি প্রশ্ন আসে আমি পারবো। বুঝতে পারছো? এই যে রিভিশন পরিকল্পনা, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা অধ্যায়ে ইম্পর্টেন্ট টপিকসগুলো আইডেন্টিফাই করো এবং এগুলো কি করা শুরু করো, একটু না একটু হলেও তো ধারণা আছে, সেগুলো তুমি রিভিশন করা শুরু করে দাও। এবং কিভাবে রিভিশন করবা? বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, বোর্ড কোশ্চেনগুলো কিভাবে প্রশ্ন এসেছে, বিগত কোশ্চেন, চব্বিশ সালের কোশ্চেন, তেইশ সালের কোশ্চেন, চব্বিশ এবং তেইশ সালের সিলেবাস অনুসারে তোমাদের পরীক্ষা হবে। সুতরাং এই প্রশ্নগুলো বেশি বেশি দেখো, সেখান থেকে কনসেপ্ট নাও, নিয়ে এই the most important দশটা যদি থাকে পাঁচটা করে তুমি কি করো, ভালো করে করে ফেলো, ভালো করে রিভিশন দাও, দেখবা তুমি অবশ্যই ওভারকাম করছো। ওই টপিকসগুলো যদি কমপ্লিট করতে পারো ওগুলোই বোর্ডে আসবে, এই কোশ্চেনগুলো থেকেই বোর্ডে কোশ্চেন আসে। বুঝতে পারছো? সব কোশ্চেন থেকে কিন্তু সব টপিকস থেকে কোশ্চেন বোর্ডে আসে না। দ্বিতীয়ত, প্রতিদিন মডেল টেস্ট বা বোর্ড প্রশ্ন অনুশীলন। আমি চারটা বিষয় নিয়ে তোমাদেরকে আজকে সাজেশন দিব, চারটা টপিকস। এই চারটা টপিকস যদি তোমরা সুন্দরভাবে অনুশীলন করতে পারো, আজকে থেকেই যদি অনুশীলন করো, তুমি অবশ্যই ভালো করবে। দ্বিতীয়ত কি বললাম, প্রতিদিন মডেল টেস্ট সলভ করো। বুঝতে পারছো? তুমি প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টে তুমি মডেল টেস্ট সলভ করা শুরু করো। কিভাবে সলভ করবা? দেখা যাচ্ছে হান্ড্রেড মার্কসের সলভ করতে হবে। তুমি রিভিশন দিচ্ছ, মনে করো রিভিশন দিয়েছো, প্রথম অধ্যায় রিভিশন দিয়েছো, দ্বিতীয় অধ্যায় রিভিশন দিয়েছো, কোনো গ্রামার রিভিশন দিয়েছো, ফিজিক্সের রিভিশন দিয়েছো, ওই অধ্যায়ের কি করো, বোর্ড প্রশ্ন সলভ করো, নিজে নিজে ট্রাই করো, তুমি পারতেছো না পারতেছো না, বুঝেছো? প্রথমে পাঁচটি কোশ্চেন অ্যান্সার সলিউশন দেখে দেখে সলভ করো, পরের পাঁচটি কোশ্চেন নিজে নিজে সলভ করার চেষ্টা করো, তাহলে দেখবা তোমার অ্যাবিলিটি অর্জন হয়েছে না হয়নি, তুমি নিজেই জাজ করতে পারবে। কিন্তু তোমার মধ্যে যদি এখনো সিরিয়াসনেস না আসে, তুমি যদি এখনো এই সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বা খেলাধুলায় সময় অপচয় করো, বুঝতে পারছো, তাহলে তোমাকে গোল্লায় যেতে হবে এবং সারা জীবন তোমাকে পস্তাতে হবে। আমি আগের ভিডিওতে বলেছি, এখনো বলতেছি যে এটাই তোমার শেষ বোর্ড ফাইনাল exam, বুঝতে পারছো? এটার উপর ডিপেন্ড করতেছে তোমার অ্যাডমিশন, অ্যাডমিশনের রেজাল্ট যোগ হয় এইচএসসি এবং এসএসসি। অনেক স্টুডেন্টসদের আমি দেখেছি যারা এসএসসিতে গোল্ডেন এ প্লাস, ইন্টারমিডিয়েটে কোনো মতে four point, golden student four point, can you imagine? আমার কথা কি বুঝতে পারছো? সুতরাং তোমাকে কত সিরিয়াস হতে হবে। তাহলে দ্বিতীয়ত বললাম, প্রতিদিন মডেল কোশ্চেন তুমি কি করো, সলভ করো এবং বোর্ড প্রশ্ন সলভ করো। প্রয়োজনে তুমি এখন কি হয়, অনেকেই কি করতেছে, এখন দেখা যাচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছে, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছো। আমার পার্সোনাল সাজেশন, তোমার মডেল টেস্টে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। তুমি নিজেকে আইডেন্টিফাই করো, নিজেকে নিজে জাজ করো। আমার কথা কি বুঝতে পারছো? নিজেকে কি করো, বোর্ড প্রশ্ন সলভ করো পাঁচটা নিজে, একটা অধ্যায়ের পাঁচটা প্রশ্ন সলিউশন করো নিজে নিজে এবং পাঁচটা অ্যান্সার দেখে দেখে। তাহলে অ্যান্সার দেখে দেখে পাঁচটা করলা, নিজে পাঁচটা সলভ করলা। তুমি যদি পারো তাহলে তুমি বুঝবে না আমি অ্যাবিলিটি অর্জন করছি পরীক্ষা দেওয়ার মতন। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে দ্বিতীয় সাজেশন হলো প্রতিদিন মডেল টেস্ট সলভ করা এবং এটা সেটা বোর্ড প্রশ্ন অনুসারে। বাইরে যাওয়া মানে এখন সময় নষ্ট করা, বুঝতে পারছো? এখন বাইরে যাওয়া মানে সময় নষ্ট করা। তুমি কি করতে পারো, ইউটিউবে টিউটোরিয়াল দেখতে পারো, তুমি পাঁচটা টপিক সিলেক্ট করছো, ওই পাঁচটা টপিকস দিয়ে ইউটিউবে সার্চ দাও, যেগুলো দেখবা যে ভিডিওগুলো অনেক বেশি ভিউ হয়েছে, অনেক ভালো টিচার, এরকম আইডেন্টিফাই করো এই টপিকস নিয়ে, যে কোনো সাবজেক্টে, ফিজিক্স হতে পারে, গ্রামার হতে পারে, আইসিটি হতে পারে, এগুলো সার্চ দাও, দেখবে তো অনেক ভালো ভালো ভিডিও পাবা। এবং ভিডিওটা ডাউনলোড করো, ডাউনলোড করে দেখা শুরু করো, ডাউনলোড করে নেট অফ করে দাও, বুঝতে পারছো? কারণ নেট অন থেকে দেখবা একজন মেসেজ দিচ্ছে, দেখবা যে তুমি অন্য জায়গায় চলে গেছো। এই জন্য ডাউনলোড করে ভিডিওগুলো দেখো কন্টিনিউয়াসলি, মনোযোগ সহকারে, কারণ ঘন্টার পর ঘন্টা তো সোশ্যাল মিডিয়াতে নষ্ট করেছো এতদিন, এখন একটু নিজের জন্য সময় দাও, নিজের ক্যারিয়ারের জন্য ভাবো, পরীক্ষাটা একটু ভালো করে দাও, অবশ্যই তুমি ভালো করবা। আমি বলতেছি তুমি ভালো করতে পারবা যদি এখনো সব সাবজেক্টগুলো রিভিশন দাও। ওকে, তৃতীয়ত রেজাল্ট ভালো করার জন্য ফোর সাবজেক্টের গুরুত্ব। Four subject is very crucial, very crucial to improve your result. Like আমি আমার এক্সাম্পল দিয়ে বলতেছি, একটা বেস্ট এক্সাম্পল দিয়ে বলতেছি। আমার এক বন্ধুর এইচএসসিতে ফোর সাবজেক্ট ছাড়া, উইদাউট ফোর সাবজেক্টের রেজাল্ট হলো ফোর পয়েন্ট ফোর সেভেন। আমি নিজে প্রমাণ, ফোর সাবজেক্ট সহ তার রেজাল্ট জিপিএ ফাইভ, আর এটাই কিন্তু ফাইনাল রেজাল্ট। বোঝো, ফোর সাবজেক্ট ছাড়া result four point four seven, এটা কিন্তু তেমন ভালো রেজাল্ট না, four point four seven, but final result সার্টিফিকেটে এসেছে জিপিএ ফাইভ। কেন? সে ফোর সাবজেক্টে এ প্লাস পেয়েছে, বুঝতে পারছো? সুতরাং ফোর সাবজেক্টে এ প্লাস পাইলে তোমার কত পয়েন্ট অ্যাড হচ্ছে, এখানে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া রয়েছে, অন্যান্য সাবজেক্টগুলোতে এ থাকতে হবে, মাইনাস থাকা যাবে না। আমার কথা কি বুঝতে পারছো? কিন্তু ফোর সাবজেক্ট অনেক বেশি ভূমিকা রাখে রেজাল্ট ভালো করার ক্ষেত্রে। বোঝো, কই ফোর পয়েন্ট ফোর সেভেন, কই জিপিএ ফাইভ। তোমার যদি three point five zero result আসে, সেটাকে ফোরে নিয়ে চলে যাবে যদি ফোর সাবজেক্টে এ প্লাস পাও। সুতরাং প্রত্যেক দিন ফোর সাবজেক্ট পড়ার চেষ্টা করো, প্রত্যেক দিন ফোর সাবজেক্টে এমসিকিউ সলভ এমসিকিউ সলভ করো। তোমার যদি ম্যাথমেটিক্স হয় তাহলে ম্যাথ সলভ করো, যদি তোমার বায়োলজি হয় বায়োলজি এমসিকিউ গুলো ট্রাই করো, পঁচিশের মধ্যে যেন বাইশ তেইশ পাও। তোমার যদি কৃষি হয় তাহলে কৃষি এমসিকিউ যেন তোমার পঁচিশের মধ্যে তুমি তেইশ চব্বিশ পাও। যেই সাবজেক্টই হোক তুমি কি করো, ফোর সাবজেক্টটা প্রতিদিন এখন পড়ো, কারণ কি রেজাল্ট ভালো করার জন্য ফোর সাবজেক্টটা ভেরি ক্রুশিয়াল। আমার কথা কি বুঝতে পারছো? এটা গুরুত্ব অনেক। লাস্ট অফ অল, নিয়মিত নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা। প্রথমেই যেটা নিয়ে আমি তোমাদেরকে বললাম, নিয়মিত নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা। এখন যদি নিয়মিত পড়াশোনা না করো, একদিন চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়লা আর পরের তিন দিন খোঁজ নেই, তাহলে কিন্তু হবে না। আর পনেরো ঘন্টা করে যদি প্রতিদিন পড়তে পারো, ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করবেই করবে, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি নিজেও করেছি, বুঝতে পারছো? আমার রেজাল্ট ছিল এসএসসিতে, অনেকে জানো এসএসসিতে ফোর পয়েন্ট টু এইট, আমার এইচএসসিতে রেজাল্ট জিপিএ ফাইভ এবং ডিস্ট্রিক্ট ফার্স্ট ছিলাম, বোর্ড বৃত্তিও পেয়েছি প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, তারও বেশি। ইউনিভার্সিটিতে আমার বেতন ফ্রি, আমার ভার্সিটিতে। আমার কথা কি বুঝতে পেরেছো? সুতরাং এইচএসসি দেখো, এসএসসিতে ফোর পয়েন্ট টু এইট, আর সেটাকে আমি জিপিএ ফাইভে কনভার্ট করছি, কারণ আমার ডেডিকেশন ছিল, বুঝতে পারছো? আমিও এইরকম এই ব্যর্থতা, আমি তোমাদেরকে তো আজকে বলতেছি যারা ব্যর্থ এখনো প্রিপারেশন ভালো করে নেওনি, প্রস্তুতি নেওনি, ভিডিওটা তাদের জন্য, বুঝেছো? আমিও ব্যর্থ ছিলাম, ইয়ার চেঞ্জে আমার তিনটা সাবজেক্টে পর্যন্ত ফেল ছিল। সেকেন্ড ইয়ারে এসে আমার মানে মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে গেছিলো, কারণ কি ফার্স্ট ইয়ারের দিকে রিলেশন টিলেশন এই সেই জীবনটা বরবাদ হয়ে গেছিলো। সেকেন্ড ইয়ারে এসে আমার মাকে আমার কলেজে ডাকা হয়েছিল, নিজের রিয়ালাইজেশন এসেছিলো। এই রিয়ালাইজেশন থেকে আমি ভাবছিলাম সব ব্লক, বুঝতে পারছো, সব ব্লক। যে মেয়ের কারণে আমার রেজাল্ট খারাপ হচ্ছে তাকে ব্লক, আমার মাকে অপমানিত হতে হয়েছে যে মেয়ের কারণে তাকে ব্লক। ফুল কনসেন্ট্রেশন পড়াশোনায় দিয়েছিলাম এবং সেকেন্ড ইয়ারে উঠে পড়াশোনার প্রতি এত মনোযোগ ছিলাম, এত ডেডিকেশন ছিলাম, আমি বলছি তো জিপিএ ফাইভ তো পেয়েছি এবং আমার ডিস্ট্রিক্টের মধ্যে আমি ফার্স্ট ছিলাম এবং আমি স্কলারশিপও পেয়েছি অনেক টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বেশি। সুতরাং তুমি আজকে থেকেই শুরু করো, তুমিও পারবে। আমি বলতেছি তুমি পারবে যদি তুমি রেগুলার পনেরো ঘন্টা করে পড়াশোনা করো। নিয়মিত পড়াশোনা করতে হবে, একদিন অনেক বেশি করলাম একদিন কম করলাম না, নিয়মিত পনেরো ঘন্টা করে আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, ইনশাল্লাহ তুমিও পারবে। বুঝতে পারছো? ছাব্বিশে জুনের জন্য প্রস্তুতি নাও। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা সবসময়। আসসালামু আলাইকুম।